ওকে, তো ভৌত তিনের মডেল টেস্টের জন্য তোমরা আসলে আমাকে অনুরোধ করছিলে খুব। তো আমি দেখো এই যে এখানে মডেল টেস্টটা রাখছি, এটা হচ্ছে physical chemistry 3 এখন এক্সাম 2024 সামনে। তো এই 2024-এর মডেল টেস্ট এখন আমি শুরুতেই বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে এখানে এসছো, তো ফেসবুক পেজ থেকে আসলে এটার দরকার নাই দেখার, ঠিক আছে? কারণ আমি কিন্তু অলরেডি তোমাদের ফেসবুক পেজে এটা দিয়ে দিয়েছি, আবার তোমাদের যে পরীক্ষার জন্য আলাদা গ্রুপের লিঙ্ক দিয়েছি, সেখানে তোমরা পরীক্ষা দিয়ে খাতাও জমা দিয়েছো। বাট যারা ফেসবুক পেজের সাথে এখনও কোনোভাবে যোগাযোগ নেই, অনলি ইউটিউবে থাকো, তাদের জন্য আজকের এই আয়োজন। তো দেখো এখানে ফিজিক্যাল কেমিস্ট্রি 3-র একটা মডেল টেস্ট আমাদের নেওয়া হয়েছিল 1 থেকে 2 দিন আগে। তো মডেল টেস্ট বলতে কি, আসলে তোমাদের এক্সামে যেভাবে কোশ্চেন আসবে আমি চেষ্টা করেছি হুবাহু সেম কোয়ালিটিতে একটা কনসেপ্ট দেওয়ার তোমাদের। তারপরেও আমি আশা করছি যে তোমরা যদি এই মডেল টেস্টটা কমপ্লিট করতে পারো তো মোটামুটি এখান থেকে ভালো একটা কমানো পেতে পারো কিন্তু, ঠিক আছে? তো দেখো ক বিভাগ থেকে তোমাদের এই টাইপের এরকম যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে বলবে, তোমাদের থাকবে 12টি কোশ্চেন, তোমাদের অ্যান্সার দিতে হবে অনলি 10টি কোশ্চেন। এখন এই কোশ্চেনগুলো তোমরা অ্যাটলিস্ট একটু যারা আর কি কোনো উপায় নাই, আগে কখনো বই পড়োনি বা 2-3 দিন একটু পড়ে পাশ করতে চাচ্ছ, এখন পাশ হবে কিনা সেটা তো আর আমি শিওরলি বলতে পারি না, তবে আমি চেষ্টা করেছি যথেষ্ট কোয়ালিটিফুল করা, আশা করি খুব ভালো একটা কমন তোমরা পাবা। তো দেখো এই 10টা 12টা কোশ্চেন একটু দেখে যেও, ঠিক আছে, যারা এখনো পর্যন্ত দেখোনি। আর যাদের একটু ভালো মার্কস দরকার তারা অ্যাটলিস্ট শর্ট সাজেশনটা ফলো করো, আর যারা A+ প্রত্যাশী তারা যে আমার আগে দেওয়া ফুল সাজেশনটা কমপ্লিট করে ফেলবা। এখন দেখো খ বিভাগ, খ বিভাগে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, নাম্বার থাকবে প্রতিটা প্রশ্নে 4 করে, অর্থাৎ টোটাল 20। এখন খ বিভাগের জন্য তোমাদের এরকম 8টি কোশ্চেন থাকবে, 8টির ভিতরে তোমাদের যে কোনো 5টির অ্যান্সার দিতে হবে। তো এখানে মডেল টেস্টে যেগুলো আছে এগুলো তোমরা অ্যাটলিস্ট ভালো করে পড়ার চেষ্টা করো, তারপরে সময় পেলে শর্ট সাজেশনটা একটু ফুল কমপ্লিট করবা। তো খ বিভাগ আমাদের কমপ্লিট হয়ে গেল, খ বিভাগ তোমরা এভাবে লিখবা। আরেকটা কথা বলি, দেখো এখানে খ বিভাগের কোশ্চেনগুলো তোমরা অযথা বড় করতে যাবা না, যতটুকু প্রয়োজন। প্রতিপাদনগুলো এই যে যেমন এখানে একটা প্রতিপাদন আছে, প্রতিপাদন তো আর ছোট করার কোনো ওয়ে নাই, এটা একটু বিস্তারিত ব্যাখ্যা সহ লিখবা। বাট বাকি যে এগুলো কোশ্চেনগুলো আছে এগুলো চেষ্টা করবা হালকা একটু কমানোর, ঠিক আছে? অর্থাৎ 2 পেজ, যদি 1 পেজে ধরে যায় তো ভালো, বাট 2 পেজের মতো লেখার চেষ্টা করবা। তো খ বিভাগ চলে গেল, এখন আমরা যাব গ বিভাগে। ওকে, গ বিভাগে তোমাদের বলবে যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটা কোশ্চেনের মার্কস থাকবে 10 করে, টোটাল 50। এখন 5টা বলতে কি, যদি তোমরা 10-এর ক লেখো খ লিখতে হবে, ঠিক আছে? 10-এর ক লিখলে খ লিখতে হবে, মানে এই 10 নম্বরের ক খ ধরে কিন্তু একটা। এইভাবে তোমরা এখান থেকে তোমরা টোটালি যে কোনো 5টা কোশ্চেনের অ্যান্সার দিতে পারবা। দেখো এখানে থাকবে 1 2 3 4 5 6 8টা, ঠিক আছে? 8টা কোশ্চেন থাকবে।
টোটালি 8টা কোশ্চেন থাকবে তোমার গ বিভাগের জন্য। তো এই 8টা থেকে তোমাদের যে কোনো 5টি কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। যেমন তুমি যদি এখানে কলয়েডের দ্বিস্তরটা লিখতে চাও তাহলে খ দাগ যে পরিশোষণ সমতাপ রেখার প্রকারভেদ এটাও লিখতে হবে। এভাবে ধরে তোমাদের যে কোনো 5টার অ্যান্সার দিতে হবে। এখন হয়তো প্রতিটা কোশ্চেনে 5 করে থাকতে পারে, এই ক দাগে 5, ক দাগে 5। আবার অনেক সময় দেখা যায় ক দাগে 4 দেয়, খ দাগে 6 দেয়। আসলে কোশ্চেনের উপর ডিপেন্ড করবে, যেটা যত বড় হবে তার মার্কসও তত বেশি থাকবে। তো এটাই হচ্ছে আমাদের physical chemistry 3 এর মডেল টেস্ট সম্পর্কে আইডিয়া। তোমরা আসলে যেহেতু দুই একদিন পরে এক্সাম, এ সম্পর্কে তোমাদের এখনো কোনো কনসেপ্ট নাই যে ফিজিক্যাল কোশ্চেন কিভাবে আসে, কিভাবে লিখবা, এজন্য আমি চেষ্টা করেছি তোমাদের ন্যূনতম একটা ধারণা দিয়ে দেওয়ার। এখন দেখো এখানে আমি গাণিতিকটা রাখিনি, কারণ গাণিতিক কিন্তু হুবাহু কমন আসে না। এখন যদিও গাণিতিক খুব জোর একটা আসে, খুব জোর একটা বা তারও বেশি পড়লে দুইটা, আবার 2020-র এক্সামে দেখবা যে কোনো গাণিতিকই আসেনি। ওকে, এমনও হতে পারে 22-এও কোনো গাণিতিক আসলো না, আবার আসলেও হয়তো খুব জোর একটা দেখা দিতে পারে। এখন খুব বেশি যদি ব্যতিক্রমটা ঘটে তাহলে হয়তো দুইটা দিবে, বাট একটা এক্সপেকটেশন, এই জন্য আমি আর ওটা রাখিনি। তো আশা করছি তোমরা এই মডেল টেস্টের কোশ্চেনগুলো শেষ সময়ের প্রস্তুতি হিসেবে নিজেরা একটু এক্সাম দেওয়ার চেষ্টা করবা। আর যারা তোমরা ফেসবুক গ্রুপে যুক্ত ছিলে তারা তো এক্সাম দিয়েই ফেলেছো, তোমাদের আর তেমন এটার আর এক্সামের প্রয়োজন নাই। এখন এখানে বেশ কিছু লেখা আছে, এটা পড়ে নিও। জাস্ট যে কোশ্চেন সম্পর্কে লেখা আছে, এখানে কোশ্চেনের ভিতরে যে তোমাদের একটু বিস্তারিত ব্যাখ্যা লেখা আছে, এটা কিন্তু এক্সামে থাকবে না। হ্যাঁ, আমি তোমাদের বোঝার জন্য এইগুলো লিখে রেখেছি। প্রতিটা কোশ্চেনের সাইডে চ্যাপ্টার নাম্বার লিখে দেওয়া হয়েছে, এটাও একটু ভালো করে খেয়াল করবা। তো বিস্তারিত যা আমার মনে হয় না যে এর বেশি আর লেখার প্রয়োজন আছে। এখন দেখো যারা ফেসবুক পেজে যুক্ত নাই, chemistry by nowas ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবা, এক্সামের সময় কিন্তু খুবই কাজে আসবে তোমাদের। সেই সাথে যারা মডেল টেস্ট এক্সামগুলো দিতে চাও, আমাদের রসায়ন বিভাগ সাপ্তাহিক পরীক্ষা ফেসবুক গ্রুপ আছে, সেখানে যুক্ত হয়ে যাও। তো আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী কোনো মডেল টেস্ট সাজেশন নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।